নাসিরুল ইসলাম, আমার মার্কা হলো ধানের শীষ। হ্যাঁ, আপনারা আমাদের দুই ভাই,
এবারের জোট রাজনীতির উন্মত্ততায় নতুন একটি ভিডিও সারা দেশে আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে দেখা যায়, একজন বিএনপি নেতা নির্বাচনী প্রচারণায় দাঁড়িয়ে সামনাসামনি জামায়াতের দাঁড়িপাল্লার প্রতীকের নেতার সামনে নিজের ধানের শীষ প্রতীকের পক্ষ হিসাবে পরিচয় দেন এবং বলেন, উনি দাঁড়িপাল্লা, আমি ধানের শীষ। আপনাদের মতো ভোটাররা যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দেবেন।
উনি আমার ভাই, আমি ওনার ভাই, যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দেবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে এবং ব্যাপক প্রশংসা ও আলোচনার জন্ম দিয়েছে।
শুনছেন না আমার কথা?
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভিডিওতে নেতার এই উদার ও খোলা মনোভাবের বক্তব্য অনেকের মন জয় করেছে। অনেক ভোটার এটিকে একটি বিরল রাজনৈতিক সৌজন্যের দৃষ্টান্ত হিসাবে দেখছেন, যেখানে ভোটারদের নিজের মতামত ও সিদ্ধান্তের স্বাধীনতা দিয়েই নেতৃত্ব মানবিকতা দেখানো হয়েছে।
গলায় জোর আছে।
গলায় জ্বর আছে, গলা ভেঙে গেছে, ওনার জ্বর গলা অত্যাচার। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
কখন আসছেন?
তবে রাজনৈতিক মহলে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ বলেন, এই ধরনের বক্তব্য রাজনৈতিক সততা ও উদারতার চেতনাকে সামনে নিয়ে আসে। আবার কেউ কেউ বলছেন, নির্বাচনী উত্তাপ এবং প্রতীককেন্দ্রিক প্রচারণায় এ ধরনের মুহূর্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
উনি আমার ভাই, আমি ওনার ভাই, যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চোখে পড়ার মতোই তীব্র হচ্ছে। প্রতিটি আসনে প্রতীকভিত্তিক প্রচারণা ও ভোটারদের মধ্যে বার্তা পৌঁছানোর প্রতিযোগিতা বাড়ছে। ভোটাররা এখন নিজের সিদ্ধান্ত নিজের হাতে নিয়ে ভোটের দিন মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে।